ডানকুড়িতে যাত্রীবাহী বাস দাঁড় করিয়ে বিজেপি বিধায়কের দাদাগিরি কলকাতা থেকে পরশুরা ফেরার পথে টি টিএন মুখার্জি রোডে একটি বাসকে ওভারটেক করতে গিয়ে বিপত্তি ক্ষতিগ্রস্ত হয় পরশুরার বিধায়ক বিমান ঘোষের গাড়ি গাড়ি থেকে বিধায়কের নিরাপত্তা রক্ষীরা বেরিয়ে রাস্তার মাঝখানে যাত্রী বোঝাই বাস আটকে ক্ষতিপূরণ আদায় চেষ্টা করেন সাময়িক যানজট সৃষ্টি হয় রাস্তায় বাস কন্ডাক্টরের দাবি প্রায় পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ চায় বিধায়কের গাড়ি চালক যদিও বিষয়ে বিধায়ক প্রতিক্রিয়া দিতে চাননি বলে এটা কার গাড়ি দাদা হ্যাঁ বলা আরে কথা বলছিস তো নাকি গাড়ি কার গাড়ি বলে গেছে এটা কথা বলছিস কারে অ্যাক্সিডেন্ট হইছে আপনি কার গাড়ি এটা এটা কথা বলছিস হুম কে mene কোনেবেলে কু다가 বাই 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 বলে আমি তো গাড়িটা দেখলাম পুছলে एमएलএ বসে আছে বিমান ঘোষ ওখানে কি পুছলে एमएलএ কি হইছে দাদা

তুমি কি গাড়িতে আছেন আমরা দাঁড় করে রেখেছেন ওই জন্য আমরা ভিডিও টা করছি ঠিক আছে Introducing Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. ডাক্তার মানে কিম্বা মুখের সমস্যায় ভুগছেন আর চিন্তিত শে এখন আপনার অঞ্জলি রোগী দেখছেন অতি পরিচিত ডক্টর ডক্টর আশীব রাজা সরকার কনসালটেন্ট डेंटल ওরাল এবং ফেশিয়াল সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল কলকাতা উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন টেন্টাল রিহ্যাব এন্ড এস্থেটিক এন্ড ইউনিট অফ আজী মেডিকেল আমাদের ঠিকানা পারডানকুনি চৌমাথা দিল্লি রোড ডানকুনি হুগলি 712310 অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 98 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো নাইন